আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকে মাসের প্রায় শেষ পর্যায়ে তিরিশ তারিখ, দাম কত আজকে পেঁয়াজের?
হুম, হ্যাঁ, তিরিশ তারিখ আজকে। আজকে পেঁয়াজ দাম আমরা বিক্রি করছিল একান্ন বান্ন তেপ্পান্ন টাকা, লাস্টে তেপ্পান্ন টাকা বেশি।
তেপ্পান্ন টাকা। আচ্ছা, এর চেয়ে ভালো আছে আরো?
এর চেয়ে ভালো আমার ঘরে আর কি অন্য হানে থাকলে থাকতে তো আমার জানা নাই, আমার ঘরটা ব্যাপারে আমরা বলতে পারতেছি। আজকে মনে করেন তেপ্পান্ন চুয়ান্ন টাকা বিক্রি হয়েছে,
তেপ্পান্ন চুয়ান্ন টাকা আজকের বাজার। আচ্ছা, তো দাম বাড়ছে, তো বিক্রি কেমন করলেন আজকে?
দাম একটু বাড়ছে, বিক্রি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সকাল থেকে ভালো হয়েছে।
সকাল থেকে ভালো হয়েছে, এখন দুপুর একটার বেশি বাজে, একটার বেশি বাজে।
হ্যাঁ, একটা বেশি হবে।
আর চায়না রসুনটা কত আজকে?
চায়না রসুন আমরা বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকা, একশো পনেরো, এই পনেরো টাকা ডাইটা, দশ টাকা ডাইটা।
একশো দশ থেকে একশো পনেরো টাকা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো দশ পনেরো টাকা হয়েছে চায়না রসুন।
হুম হুম
আর পেঁয়াজ এইটা কত করে আঙ্কেল? এইটা
এটা বর্তমানে আমরা বেশি হলো তেপ্পান্ন টাকা।
এইটা তেপ্পান্ন টাকা।
হুম হুম ফরিদপুরের।
এইটা কোথার? ফরিদপুরেরটা না?
হুম হুম
ফরিদপুরেরটা হয়েছে তেপ্পান্ন টাকা এইটা।
হুম হুম
আচ্ছা, আর এই পাশের এইগুলা?
এটা সবই বর্তমানে সব ফরিদপুরের পেঁয়াজি, মানে কয়েকজন পার্টি কেউ বান্ন তেপ্পান্ন আর লাস্টে চুয়ান্ন টাকা বিক্রি হয়েছে লাস্টে,
হুম হুম লাস্টে। আচ্ছা আচ্ছা, দাম আমরা দেখতেছি যে একটু বেশির দিকে। আচ্ছা আচ্ছা, তো হাটের বাজারে আমদানি কেমন ছিল আজকে?
বেশি হয়, দাম একটু বাড়তি। হাটের আমদানি মোটামুটি ভালোই আছে, খারাপ নয়। আজকে আমদানি একটু কম হলেও যারা বর্তমানে পাট পাটের ব্যবসা করে এরা ওর পেঁয়াজি করে, মানে পাট নিয়ে আর একটু একটু ব্যস্ত থেকে হাটে বাজারে আমদানি একটু কম দেখা দেয় পাটের পাটের কারণে ব্যস্ত আছে।
পাটের কারণে। আচ্ছা আচ্ছা, তারা পাট নিয়ে এখন একটু ব্যস্ত বেশি, এই কারণে একটু আমদানি কম হইতেছে।
হুম, এই জন্য আমদানি কম হয়,
আচ্ছা, তো এখন এই যে দাম আছে, কৃষকদের কি লাভ হয় এই দামে?
মানে কৃষকগত লাভ হয় এই দামে, কিন্তু আর একটু বাড়লে আর একটু হ্যাঁ সুবিধা হয়। কিন্তু কিসের জন্য এই এটি করতে বেজের করতে গেলে খরচ আছে, এখন সারের দাম, আনুষঙ্গিক যে কৃষক যে ক্ষেত খামারে যারা পরিশ্রম করে, মানে হ্যাঁ একটু দাম বেশি বর্তমানে, সব কিছু দাম বেড়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই জন্য আর একটু বাড়লে আর একটু ভালো হইতো। আবার বেশি অতিরিক্ত বাইরে গেলে আবার এই দিকে সরকার চিন্তা করবো যে জনগণের সমস্যা হয়ে জায়গা, জনগণের তো স্বার্থের জন্য আবার এলসি আনার চেষ্টা করতে পারে যদি বেশি দাম বাইরে জায়গা
এলসি। আচ্ছা আচ্ছা, দাম বাড়লে এলসি আনতে পারে।
আনতে পারে। কি লিগে সরকার তো জনগণ দিয়েই সরকার, তো জনগণের চিন্তা তো সরকার করে যে অতিরিক্ত বাইরে গেলে তখন সমস্যা হয়ে যায়।
হুম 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 হুম
যে কোনো কিছুই একজন মানুষের সব কিছু কেনাকাটা করবো করবো বেরো আয় বুঝে ব্যয় করতে হবে। তো যে প্রত্যেকটা মানুষের তো অবস্থা বেশি, তো টাকা পয়সা সবার ইনকাম কম, তো ওই হিসেবে তো যে কেনাকাটা করতে যাই যদি সবটাই খরচ হয়ে যায় তাহলে মনে করেন কি হ্যাঁ সব সরকার তো দেখতেছে জনগণ দিয়ে চিন্তা করে।
হুম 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 হুম
বেশি বাইরে গেলে আবার একটু সমস্যা হয়ে যাবে, অনেক অতিরিক্ত বাইরে গেলে তাহলে তো এলসি স্যার আসতে পারে, আনতে পারে সরকার।
অতিরিক্ত বাড়লে বিদেশি পেঁয়াজ আসতে পারে। আচ্ছা আচ্ছা। আর এইটা কোথার আঙ্কেল পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজ, এরা ব্যস্ত আছে তেপ্পান্ন টাকা, তেপ্পান্ন।
এইটা কত দিচ্ছেন আজকে? কত? তেপ্পান্ন টাকায় আজকে।
হুম,
সর্বনিম্ন বাজার কত আজকে?
আর সর্বনিম্ন অনেক বাহান্ন টাকাই নিচে আছে, নিচে নেই।
বাউন্ন টাকায় নিচে আছে।
হুম,
আচ্ছা, এইগুলো কোথায় এই পেঁয়াজগুলো?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
এইটা ফরিদপুর। এইগুলো কত করে?
হ্যাঁ, এটা এখন আর কি ব্যস্ত হইতে চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা বিক্রি কর।
বর্তমানে যে বিকালে পরে একটু দাম, মানে যারা পেঁয়াজ যাদের ওরা পাটি জায়গাও আছে, ওরা ফোন করে কয় ভাই আমাদের পেঁয়াজ চুয়ান্ন পঞ্চান্ন বেচবেন, বাকি যে পেঁয়াজটা আছে আর কি এরা একটু কইতেছে যে আরে বাজার দাম বাড়ছে।
হুম হুম মানে তাদের খরচ বেশি পড়ে। হুম আচ্ছা, বেশি বিক্রি করতে কইস।
হুম,
আচ্ছা, এই রসুনটা কি এর চেয়েও ভালোটা আছে, সাদাটা?
এই যে এই যে এটা একটু এটা একটু সাদা, এটা বেশি সাদা, এটা একটু কম সাদা, নর্মাল এটা হোয়াইট, এটা দশ টাকা, পনেরো টাকা।
হুম এইটা কি দশ টাকা? আর এইটা হচ্ছে পনেরো টাকা। আচ্ছা, আর এই দেশিটা কত করে রসুন?
হুম, এই রসুন এসে পঁয়ষট্টি টাকা, এটা নাটোর পঁয়ষট্টি টাকা।
দেশিটা হইছে
এটা
এটা হইছে পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, সবকিছুর দামই কম আছে। আলুর দাম কি অবস্থা কাকা?
আলুর দাম তো আরো কম, আলু মনে হয় বারো তেরো।
আলু কত আজকে? বারো তেরো টাকা। আলুর আপনার ব্যাপারীরা তো অনেক লসে আছে, ব্যাপারী
হ্যাঁ, ব্যাপারী লস আছে, তাছাড়া কৃষক লস, যারা কৃষক যারা কৃষক লাগাইছে খেতে এগত লস, যারা এবার কোল্ড স্টোর রাখছে ব্যবসা, যারা ব্যাপারী পার্টি যারা কোল্ড স্টোর রাখছে, মানে যে দাম আছে এই দামে তো বহুত লস হইব।
সবাই লসে আছে। হুম হুম হুম
কোল্ড স্টোর রাখার সময় তো এর চেয়ে বেশি দাম পড়ছে, আর কোল্ড স্টোর খরচ আছে, এই আছে কত খরচ, অনেক খরচ আছে।
অনেক খরচ আঙ্কেল।
তো অনেক তো মনে করেন কি যদি সামনে যদি না বাড়ে তো তো ব্যাপারী সমস্যা, অনেক টাকা লস হয়ে যাবো।
হুম সমস্যা হবে।
আলু যারা রাখছে কোল্ড স্টোর, এবারে কি কৃষক লস হইতেছে।
হুম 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 তো আজকে বিক্রি ভালো হয়েছে আঙ্কেল।
আলহামদুলিল্লাহ বিক্রি ভালো হয়েছে।
তো কৃষকদের দাম আর একটু বাড়লে ভালো।
বাড়লে তো ভালো খরচ আছে তো, মানে খরচ আছে, পেঁয়াজ করতে গেলে অনেক খরচ টাকা লাগে, আর সার সুর সব কিছু দাম বেশি।
হুম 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 এইগুলার কারণে। আচ্ছা আঙ্কেল, thank you.
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
ভাই আর বলেন না ভাই, ভালো আলা এবছর কৃষক মারা, আমরাও মারা ভাই।
এই আলুতে কৃষকের কি লস হইতেছে
আর লস মানে কৃষকের জমি বেচা লাগবে, জমিন বেচা লাগবে এই কৃষকের এই আলুর কারণে।
এই আলুর কারণে? এইটা আজকে কত করে আলু ভাই?
আলু লাল স্টিক বেচি বারো টাকা তেরো টাকা।
এইটা বারো টাকা তেরো টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে ঠাকুরঘর আলু।
এইটা কোথার আলু? ঠাকুরগা।
হ্যাঁ, কৃষক একদম শেষ।
তা কৃষকরা কি বলে এই আলুর বিষয়?
দুশো বস্তা আলু বেচিছে আমার যে পাটি মাল দেয়, দুশো বস্তা আলু বেশি বিশ হাজার টাকা পাইছে, বিশ হাজার টাকা পাইছে দুশো বস্তা আলু।
দুইশো বস্তায়।
এই আলুর পত্তা সতেরো টাকা আর দশ, সাতাশ টাকা পত্তার আলু বেশি বারো টাকা,
এইটা মানে প্রতি কেজিতে খরচ পড়ে সাতাইশ টাকা, বিক্রি করতেছে বারো টাকা, পনেরো টাকা লস প্রতি কেজিতে।
সাতাশ টাকা, বারো টাকা, পনেরো টাকা লস প্রতি কেজিতে।
তো এখন কৃষকদের তো অনেক লস ভাইয়া তাহলে
লস মানে জমি বেচা লাগবে বলতে না, ভিটি বাড়ি পর্যন্ত বেচা লাগবে এই বছর।
এই বছরে।
হ্যাঁ শেষ।
তারা তো ঋণ নিয়েও তো চাষাবাদ করে।
ঋণ নিয়ে কেমন বলেন এইবার দুশো বস্তা আলু বেচেছে বিশ হাজার টাকা, দুইশো বস্তা আলু বেচেছে বিশ হাজার টাকা। তাহলে এই ব্যাপারে কি অবস্থা আলুর? আলুর বাজার, আলুর বাজার একদম শুইয়ে গিয়ে, মানে বাংলাদেশের ভিতরে যদি এখন খাদ্যদ্রব্যের ভিতরে যদি থেকে থাকে আলু, আলু একদম মানে মানে হচ্ছে নিকৃষ্ট খাবার। এই হচ্ছে এই হচ্ছে বড় পাটি, ইনি হচ্ছে বড় বড় চারশো পাঁচশো বস্তা করে আলু রাখালো।
ব্যাপারী,
এমনি কই না, এমনি করলে আবার দাম বাড়ে যাবো ভাই।
তাদেরও লস হইতেছে না?
লস মানে এতে প্রতি কেজিতে পনেরো থেকে ষোলো টাকা লস, লস লস।
হুম হুম হুম
জমি বেচা লাগবে, বেডি বাড়ি বেচা লাগবে, অনেকে গলায় দড়ি দেবে। আলুর ব্যবসা যারা স্টোরে রেখে গলায় দড়ি দেবে, হ্যাঁ, আত্মহত্যা করবে, আত্মহত্যা করবে।
গলায় দড়ি।
এবছর যারা আলু রেখেছে স্টোরে, তারা যারা চারশো পাঁচশো বস্তা আলু রেখেছে, এক হাজার দুই হাজার বস্তা স্টক করবে, না হলে তারা গলায় দড়ি দেবে।
হুম হুম
জমি যারা যদি না থাকে,
এত এত খারাপ অবস্থা।
কি আর হারা হারা বছর হারা বছর সাইজ করে নাই, অন্যান্য বছর সাইজ করে নাই,
এত খারাপ, এত এত খারাপ, হ্যাঁ, অন্য অন্য বছর
হুম
একবার সাইজ না হলে কি?
করে তো এই।
তো ঠিক আছে ভাই, thank ইউ. তো আঙ্কেল তো আলুর ব্যাপারী।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা এবছর, আপনি নিজে এবছর কত হাজার টাকা, কত লক্ষ টাকার আলু মানে লাগাইছেন?
আমি আমার যে আলু রাখছি একত্রিশ লক্ষ টাকা খরচা গেছে, আমার মনে হয় না যে আমি অঙ্কার বাজারে দশ লাখ টাকা পাবো।
হুম মানে একত্রিশ লক্ষ টাকা খরচ করছেন এই সিজনে, মানে চালান কত উঠতে পারে?
হ্যাঁ, চালান মানে দশ লাখ টাকা উঠবো, এটা আমার সন্দেহ।
মানে তিন ভাগের দুই ভাগই লস।
দুই ব্যাগেরও বেশি লস।
কারণ এই আলু আপনাদের খরচ পড়ছে কয় টাকা বিক্রি করতেছেন আজকে?
আজকে হইল তেরো টাকা, হাই চোদ্দ টাকা আর কি।
তেরো টাকা চোদ্দ টাকা আজকে বিক্রি করতেছেন। এইটা কোথার আলু এগুলা?
এইটা হলো রাজশাহীতে, রাজশাহীতে একটু বেশি দাম, আর মুন্সিগঞ্জের হলো তেরো টাকা।
মুন্সিগঞ্জটা তেরো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন খরচ পড়ছে কত এক কেজি আলুতে আপনাদের?
এক কেজি আলুতে আবার আঠাশ টাকা।
আঠাইশ টাকা খরচ পড়ছে এক কেজি আলুতে।
হ্যাঁ
তো আর বিক্রি করতেছেন চোদ্দ টাকা, তেরো চোদ্দ টাকা, মানে অর্ধেকেরও কম টাকায় বিক্রি করতেছেন।
হ্যাঁ, তেরো চোদ্দ। হ্যাঁ,
তো আলু কি পাইকাররা নেয় না?
আলু পর্যাপ্ত আলু আছে, ঠিক আছে।
হুম হুম
আলুটা যদি বিদেশ কিছু যাইতো, সরকার যদি কিছু কমাইতো, তখন মনে করলেন যদি একটু বাজারটা কিছু আগাইতো। অন্তত যে অবস্থা, অবস্থা খুবই ভয়াবহ,
মানে সরকারের আপনাদের দিকে তাকানো উচিত।
তাকানো উচিত।
আচ্ছা আচ্ছা, তো সঠিক মূল্য পাইতেছেন না, এবছর মূল্য ভালো না পাইলে তো সামনে উৎপাদন কম করবেন।
উৎপাদন এই আগামী তো যদি মনে করলেন খেতি করে, হ্যাঁ, খরচ আর কম যাইব না, এ কেরেন খরচ বেশি, কামলার দাম বেশি, সারের দাম আরো বেশি হইব।
হুম হুম
হে যদি আগামী তো স্টক খরচ বেশি, এমনি হে পঁচিশ ত্রিশ টাকা পড়বো, পঁচিশ টাকা আঠাশ টাকা পড়বো, এরকমই পড়বো, এই এক পয়সা কম পড়বো না।
এরকমেরই পড়বে। হুম হুম তো গত বছর তো আঙ্কেল ভালো লাভ করছেন।
গত বছর লাভ করছে সবাই, তা লাভ করে না, লাস্টে দিয়ে আলু ছটা ছিল, সে সংখ্যা হঠাৎ করে বাজার বাড়ছে, লাভ হয়েছে, ভালো লাভ হয়েছে, ঠিক আছে না, কিছুই নাই, এবার তো ফুরা নাই, কোনো কিছুই নাই, খুব অবস্থা খারাপ।
হুম হুম এবছর ওই রকমের কিছুই না। আচ্ছা, তো আঙ্কেলের নাম কি?
আমার নাম মোফাজ্জল ব্যাপারী,
মোফাজ্জল ব্যাপারী, মুন্সিগঞ্জ বাসা।
মুন্সিগঞ্জের বাসা।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে শেয়ার করে দিবেন।